বলি, স্বামী জীবানন্দের ব্যাপক পরিমাণে শিষ্য ওই পাবনার ওই এরিয়ার থেকে, যমুনার কান্দার ওই এরিয়ার থেকে পাবনার ব্যাপক পরিমাণে শিষ্য এসে আমাদের এখানে সাহেব ঘাটার আশেপাশে বাড়ি করে। তারা সকলেই জীবানন্দের শিষ্য এবং তার মধ্যে কেউ কেউ শ্রীরূপের গানও গায়। সেখানে আমাকে নেমন্তন্ন করছিল, গেলাম। আর ইতিমধ্যে এই ছেলেটি ও বাউল গান করে এবং রাধামোহনের শিষ্য, আর ওর বাড়িতে স্বামী জীবানন্দের আশ্রম আছে। ও আমাকে নেমন্তন্ন করে, আসাম বর্ডারে বাড়ি, রামপুর, কোচবিহার, জোড়াই রামপুর। ওখানে গিয়ে সঙ্গে দেখা হয় এবং ওই সম্মেলনে জীবানন্দর সব শিষ্য দেখা হয়। আর জীবানন্দর শিষ্যদের কাছে আমি হাইলাইটে চলে যাই। ওরা এসে আমাকে সাহেবঘাটা পোয়ালতোড়ে, ওখানে এই পোয়ালতোড়ে একটা সম্মেলনে আমাকে বক্তা হিসেবে নেমন্তন্ন করে।
হ্যাঁ, পোয়ালতোড়।
অন্যেরাও ছিল, আমিও গেছিলাম। তার কিছুদিন পরে বগুড়া ধুনট থেকে ইনি স্বামী জীবানন্দের শিষ্য, বগুড়া ধুনটের ওই আশ্রমেই থাকে। উনি হচ্ছেন গিয়ে ব্রহ্মচারী, উনিও ব্রহ্মচারী, সে হচ্ছে ব্রহ্মচারী মহাপ্রসাদ। এর কাছে এবং এর কাছে আমি এই স্বামীজির একটা ছবি দাবি করি। ইচ্ছা ছিল স্বামীজির ওই ছবিটা হাতে পেলে আমি তোর ভাগিনা বিশেষ করে খোকনকে দিয়ে দশ ফুট বাই সতেরো ফুট যে প্লেটগুলো করেছি, একটা প্লেট মন্দিরের গায়ে লাগাবো, যাতে দৈনিক নিত্য পূজা পার্বণ হয়। কিন্তু বাংলাদেশের গোলমালে মহাপ্রসাদ স্বামীজি বগুড়া থেকে আসতে বিলম্ব হয়েছে, কিন্তু কোনোভাবে পার হয়ে এর সঙ্গে যোগাযোগটা করেছে। আর এর কাছেও চাওয়া ছিল স্বামীজির ছবি, এর কাছেও চাওয়া ছিল স্বামীজির ছবি। আজকে ওই যে দেখতে পাচ্ছি ছবিটা বাঁধিয়ে নিয়ে আসছে, আজকে আমাদের দিল আশ্রমে দেওয়ার জন্য। আমরা আশ্রমে ছবিটা রেখে পূজা করব, কিন্তু ছবিটা আপাতত আমার ঘরে একটা তার কাটা মারা আছে, তার মধ্যে ঝুলিয়ে দেবো। দুপুরেই ঝুলিয়ে দিতে চাইছিল, আমি বললাম একটু পরে দেবো। মানে যেহেতু আজকে দিল, তোদের মধ্যে স্বামী জীবানন্দ পরমহংস পরিচয় করার জন্য ছবিটা এখানে রেখে আজকে পূজা দিলাম। এবং আজকেই শুক্রবার, ওরা আজকে বিকালে চলে যেত, কিন্তু ওদের আটকে রেখেছে, তোদের সঙ্গে এদের।